হ্যালো, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো চলে এলাম লাইভে। আজকে বেগুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে, মানে চিংড়ি মাছ দিয়ে বেগুন ভুনা করব। আর এই বেগুন ভুনাটা খেতে কিন্তু খুবই মজার হয়। তো আপুরা যারা, ভাইয়ারা যারা লাইভে জয়েন করেছেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ড ক্লিয়ার আছে কিনা প্লিজ কমেন্ট করবেন। প্রথমে পেঁয়াজ কুচি হালকা ভেজে নিব।
বেগুন কেচে, মানে কেচে কেচে, এই যে কেচা কেচা করে, এই যে এইভাবে বেগুন এভাবে। আর এর ভিতরে কিন্তু কোনো পোকা নাই, যে বেগুনে পোকা থাকে ওই বেগুনটা কিন্তু দেখলেই বোঝা যায়, এটা কিন্তু কোনো পোকা থাকবে না। এই যে এভাবে একটু কেচে কেচে নিতে হবে, এই যে দুপাশটা এভাবে কেটে কেটে নিতে হবে যাতে করে ভেতরে মশলা ঢোকে, ঠিক আছে? এই যে এভাবে। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। রসুন বাটা দিলাম 1 চামচ, জিরা বাটা 1 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া দিব 1.5 চামচ, ধনিয়া গুঁড়া 1.5 চামচ, লবণ দিয়ে দিব এখানে পরিমাণ মতো। এই যে এখন সব মশলা কষিয়ে নিব খুব ভালো করে। এই হলো মশলা, মশলা সব দিয়েছি। এখন খুব ভালো করে এই মশলাটাকে কষাতে হবে। আপুরা ভাইয়েরা যারা লাইভে জয়েন করেছেন কমেন্ট করবেন এবং একটা লাইক দিতে ভুলবেন না। কমেন্ট করবেন এবং লাইক দিবেন।
যারা জয়েন করেছেন প্লিজ কমেন্ট করবেন এবং লাইক দিবেন। এই মুহূর্তে যারা লাইভে জয়েন করেছেন আপুরা কমেন্ট করবেন এবং একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। ঢাকাইয়া মাইয়া কিচেন, কি রান্না করছেন আপু? হ্যাঁ আপু, রান্না করছি চিংড়ি মাছ দিয়ে বেগুন ভুনা করব আপু। চিংড়ি মাছ দিয়ে বেগুন ভুনা করব। হ্যাঁ, পাশে থাকবে ইনশাআল্লাহ, অবশ্যই পাশে থাকবে। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। আপুরা ভাইয়ারা যারা লাইভে জয়েন করেছেন একটা কমেন্ট করবেন এবং লাইক দিবেন, একটা করে লাইক দিবেন এবং কমেন্ট করবেন। চিংড়ি মাছ দিয়ে কিন্তু বেগুন খুবই মজার। চিংড়ি মাছ দিয়ে অথবা যে কোনো মাছ দিয়ে বেগুন রান্না করলে খুবই মজা হয়। তবে এভাবে যদি আপনি চিংড়ি মাছ দিয়ে বেগুন ভুনা করেন তাহলে কিন্তু খেতে আরো বেশি মজার হয়। জগা খিচুড়ি কি রান্না আপু? রান্না হলো বেগুন দিয়ে, চিংড়ি মাছ দিয়ে বেগুন ভুনা। চিংড়ি মাছ দিয়ে বেগুন ভুনা করছি আজকে। আর কচুরমুখী ভর্তা, ডাল আছে বাচ্চাদের জন্য, মুরগির মাংস আছে। এই যে চিংড়ি মাছ, এটা হলো একটু বড় সাইজের চিংড়ি। এই যে চিংড়ির খোসা ফেলে দিলে, মাথা লেজ ফেলে দিলে কিন্তু চিংড়িটা অনেক ছোট হয়ে যায়। তো তারপর ছোট হয়ে গেলেও তো ফেলে দিতে হবে, তাই না? লেজ মাথা এগুলো তো আর খাওয়া যাবে না। তারপরে উপরের যে খোসাটা, চিংড়ির উপরে যে খোসাটা থাকে ওইটাও ফেলে দেই, ওইটাও আমার ভালো লাগে না। ওটা দিয়ে রান্না করা, পরে আবার খাবারের সময় আবার বেছে খাওয়া, ওইটা ভালো লাগে না। যার কারণে উপরের খোসাটা একদম ফেলে দিই, ফেলে দিয়ে তারপরে আমি রান্না করি। আব্দুর রহিম সুন্দর রাঁধুনি, এই ভাইয়া সবসময় কমেন্ট করে, খুব ভালো ভালো কমেন্ট করে। আমার ইউটিউব চ্যানেল না, ফেসবুক পেজ দেখা যায় আমার বিউটি টিপসে বা আমার কিচেনে, হ্যাঁ কিচেন রেসিপিতে সব সময় আমার পাশে আছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে ভাইয়া, আব্দুর রহিম ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য। আচ্ছা, তো এখন হচ্ছে চিংড়ি মাছটা যখন কষানো হয়ে গেল, এর মধ্যে আমি আলু দিয়ে দিচ্ছি। আলু যেহেতু হতে একটু সময় লাগে, আর বেগুন কিন্তু হতে সময় লাগে না, তো যার কারণে একটু পানি দিয়েছি। আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে দিলাম। রান্না করতে গেলেও মন ভালো থাকতে হয়। যখন রান্না করতে যাই মন যদি খারাপ থাকে সেদিন রান্না ভালো থাকবে না, ভালো হবে না। আর যেদিন মন ভালো থাকবে সেদিন রান্নাটাও খুব মজা হবে। আবার মাঝে মধ্যে সবসময় তো একরকম হয় না, মাঝে মধ্যে মন খারাপ থাকে, রান্না করতে ইচ্ছা করে না, বা শরীর খারাপ থাকলেও তখন রান্না করতে ভালো লাগে না। প্রতিদিন এমনিতেও ভালো লাগে না রান্না করতে, তারপরেও আমাদের রান্না করতে হয়। আমরা যারা গৃহিণী আছি, হাউস ওয়াইফ আছি যারা, প্রতিদিন আমাদের রান্না করতে হয়, কিচেনে আসতে হয়, ইচ্ছা না করলেও করতে হয়।
ঢাকনা দিয়েছি, ভালো করে কষিয়ে নেব প্রথমে আলুটাকে। আলু একটু সিদ্ধ করেই নিলে ভালো হয়, তা না হলে বেগুন যেহেতু দ্রুত সিদ্ধ হয়ে যায় আলুটা কিন্তু সিদ্ধ হবে না, আর এখানে কোনো প্রকার ঝোল হবে না। আমি যখন বেগুনটা দিব, বেগুন দেওয়ার পরে এখানে কোনো প্রকার আমি ঝোলের পানি দেব না। এখন আমি এখানে বেগুন দিয়ে দিচ্ছি। কেউ আবার বলবেন না বেগুনের ভিতরে পোকা আছে, কারণ বেগুনের মধ্যে যে বেগুনে পোকা থাকে ওটা দেখলেই বোঝা যায়। আর আমি যেহেতু মাঝখানে এই যে এভাবে যখন করা হয়েছে, এই যে এইভাবে, এটা দেখলেই বোঝা যায় যে বেগুনের ভিতরে পোকা আছে কিনা, ঠিক আছে? তো কেউ বলবেন না যে বেগুনের ভিতরে পোকা আছে, এই কমেন্ট কেউ করেন না।
চুলার আঁচটা একদম কমিয়ে দেব।
তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এখানে।
বেটি।
আলুও সিদ্ধ হয়ে গেছে আর বেগুনও সিদ্ধ হয়ে গেছে। এই যে বেগুন, এই যে বেগুন একদম সিদ্ধ হয়ে গেছে। নিচে একটু লেগে লেগে যাবে, একটু পোড়া পোড়া হবে, ওইটাই খুব ভালো লাগবে খেতে।
এই যে হয়ে গেল বেগুন ভুনা, আলু চিংড়ি মাছ দিয়ে বেগুন ভুনা হয়ে গেল। এটা কিন্তু খুবই মজার, যারা কখনোই খাননি একবার হলেও ট্রাই করবেন, ভীষণ মজা হয় এটা খেতে। মানে এই বেগুন ভুনা হলে আর কোনো তরকারি আপনাকে ধরতে ইচ্ছা করবে না, এটা দিয়ে আপনি খেয়ে ফেলতে পারবেন। এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে, খুব মজা, খুবই মজা হয় এই রেসিপিটা। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্ত। আগামীকাল আবারও যে কোনো একটা রেসিপি নিয়ে লাইভে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।